প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ভালোবাসার মাধ্যমে। এর থেকে দুজন বিপরীত লিঙ্গের মানুষ একে অপরের সঙ্গে আজীবন কাটানোর প্রতিশ্রুতি গ্রহণ করেন। অতঃপর তাদের বিয়েও হয়, এক ছাদের নিচে সংসার শুরু করেন দুজনেই। তবে দাম্পত্যে নানা বিষয় নিয়ে কলহ বা অশান্তি হতেই পারে। অনেকের ক্ষেত্রে তা মোড় নেয় বিবাহ বিচ্ছেদের। এক্ষেত্রে কি দম্পতির মধ্যে ভালোবাসা কমে যায়, নাকি সম্পর্ক টিকিয়ে রাখতে অন্য বিষয়ের দিকেও নজর দেয়া জরুরি? সম্পর্ক টিকিয়ে রাখতে শুধু ভালোবাসাই যথেষ্ট নয়, পারিপার্শ্বিক আরও অনেক বিভিন্ন বিষয় সম্পর্ক টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। ভালো সম্পর্কের ক্ষেত্রে উভয় অংশীদারের মধ্যে নির্দিষ্ট পরিমাণ সামঞ্জস্য, বোঝাপড়া, পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস, আনুগত্য, সততা, যৌন সামঞ্জস্য সহ আরও অনেক বিষয় অন্তর্ভুক্ত থাকে। এসব বিষয়ে বোঝাপড়া ভালো থাকলে তারা একে অপরের পরিপূরক হতে সক্ষম হয়। দাম্পত্য সম্পর্ক টিকিয়ে রাখতে ভালোবাসার পাশাপাশি আরও যা যা জরুরি তা হল, প্রথমত, দাম্পত্য সম্পর্ক টিকিয়ে রাখতে একে অপরের প্রতি পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকা জরুরি। সঙ্গীর মতামতকে মূল্যায়ন করা, সমস্যা বোঝা ও চাহিদা সম্পর্কে অবগত থাকতে হবে। দাম্পত্য সম্পর্ক এগিয়ে শক্তিশালী করার সর্বোত্তম উপায় এটি। এটি নিশ্চিত করতে হবে যে উভয় অংশীদার একে অপরের আশেপাশে থাকাকালীন নিরাপদ বোধ করেন কিনা। দ্বিতীয়ত, সম্পর্কের সততা ও বিশ্বাস বজায় রাখতে হবে। প্রিয়জনের প্রতি আপনি যতটা লয়াল থাকবেন, তিনিও ততটাই আপনাকে ভালোবাসবেন। একটি সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর, আর যখনই একে অপরের উপর থেকে বিশ্বাস চলে যায়, তখনই সংসার ভেঙে যায় কিংবা দাম্পত্য জীবন হয়ে ওঠে দুর্বিষহ। ভালোবাসার পাশাপাশি সম্পর্ক টিকিয়ে রাখতে সঙ্গীর সঙ্গে সৎ থাকাটাও জরুরি। তৃতীয়ত, নিয়মিত যোগাযোগ রাখাও গুরুত্বপূর্ণ। দিনে বেশ কয়েকবার সঙ্গীর খোঁজখবর নেওয়া উচিত স্বামী স্ত্রীর উভয়েরই। এমনকি কর্মব্যস্ত জীবনে যতটুকু অবসর সময় পান, নিজেকে নিয়ে ব্যস্ত না থেকে সঙ্গীকেও সময় দিন। তার মনের কথা জানার চেষ্টা করুন। বেশিরভাগ দম্পতির মধ্যে দূরত্ব সৃষ্টি হয় যোগাযোগের অভাবে, তাই এদিকে বিশেষ সতর্ক থাকুন।
চতুর্থত, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী দুজনেরই উচিত একে অপরের প্রতি sharing ও কেয়ারিং হওয়া। সাংসারিক কাজ থেকে শুরু করে বিভিন্ন দায় দায়িত্ব সঙ্গে সঙ্গে ভাগাভাগি করে নেওয়ার মাধ্যমেও সংসার সুখের করতে পারে। এই অভ্যাস যেসব দম্পতির মধ্যে নেই, তাদের মনে একে অপরের প্রতি ভালোবাসা থাকলেও তা একসময় কমে যায়। পঞ্চমত, শারীরিক স্পর্শ ও যৌন অন্তরঙ্গতা বজায় রাখার মাধ্যমেও দাম্পত্য সম্পর্ক আরও গাঢ় হয়। সঙ্গীর হাত ধরা, আলিঙ্গন করা কিংবা খুনসুটি ইত্যাদি দুজনের মধ্যে যৌন ঘনিষ্ঠতা বাড়ায়। এই অভ্যাসগুলো দুজন মানুষকে আবেগগতভাবে কাছাকাছি আনে। ভালোবাসার পাশাপাশি সম্পর্ক টিকিয়ে রাখতে দুজনের মধ্যে যৌন সামঞ্জস্যতাও জরুরি। বন্ধুরা, আমি পারমিতা ছিলাম তোমাদের সাথে, আর গ্রাফিক্স ও পোস্টার ডিজাইনে অভি। আমাদের চ্যানেলের পোস্টটি ভালো লাগলে অবশ্যই পোস্টটিতে একটি লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।